অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল অল এমএলএরা ছিল অল ব্লক প্রেসিডেন্ট ছিল জেলা পরিষদের মেম্বার ছিল পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মন্ত্রী যাদের দেখছেন এরা সবাই ছিল সভাধিপতি ছিল সবাই ছিল বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা ছ দিনের ভেতরে স্কুটুনি করে আট তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্কুটুনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো আছে কি না দেখার জন্য কেন এটা তো চব্বিশ পঁচিশের ভোটার লিস্ট আর পঁচিশ ছাব্বিশে ভোটার লিস্ট আর একটা বেরোবে যদি এখন হয়তো তখন আমরা আবারই সার্চিং করে দেখে নেব ওই তো বললাম তো অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বুথ প্রেসিডেন্ট আছে বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাইকে বুথ প্রেসিডেন্টদের বলবে সেটা কাজ করবে এখন ভোটার লিস্ট নিয়ে নিলাম আর একটা নেব আর একটা কথা বলি তোমার এইটা করার পর আমরা একটা ইয়ে করেছি এই যে এইটা করার পর আমরা একটা জিনিস করেছি যে পঁচাশিটা প্রকল্প আছে এই প্রকল্পটা নিয়ে বাড়ি বাড়ি যাবে এক একটা বাড়িতে কটা করে প্রকল্প পেয়েছে এই প্রকল্পটা দেখাবে দেখানোর পর একটা বাড়িতে দশটা বারোটা প্রকল্প মমতা ব্যানার্জির প্রকল্প পাঁচ বছর পর একবার ভোট হয় সাত ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেওয়া